আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই প্রচুর তো শীতের মাল ঢুকে গেছে, নতুন নতুন দেখা যাচ্ছে। হ্যাঁ,
প্রচুর লেডিস আইটেমের প্রচুর জ্যাকেট, একেবারে আপডেট আপডেট প্রচুর জ্যাকেট।
আচ্ছা আচ্ছা, একবার লেটেস্ট জ্যাকেটগুলো আসছে।
জি জি, একেবারে আপডেট চায়না স্টাইলের প্রচুর জ্যাকেট নামছে। এগুলো আমাদের কাছে আছে তিনটা করে কালার বান্ডিলে, 6 পিসের বান্ডিল, এবং শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারির জন্য, এবং যত ধরনের আপডেট।
শুধুমাত্র পাইকারি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলোর ভিতরে ডিজাইন থাকবে, কালার থাকবে নাকি?
জি ভাই, প্রচুর ডিজাইন আছে এবং প্রচুর কালার আছে।
দারুণ দারুণ ডিজাইন চলে আসছে দর্শক আরশ হোসিয়ারিতে।
জি,
এটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জের, যেটা হচ্ছে নাগরমহল ঘাট, এটার অপোজিটে এই মার্কেটটা অবস্থিত, আলম মল মার্কেটের।
আলম মল মার্কেট, আলম টাওয়ার না কিন্তু, আলম মল মার্কেট।
আচ্ছা, আলম মল মার্কেটের দ্বিতীয় তলায় নাকি?
জি জি ভাই, আলম মল মার্কেটের দ্বিতীয় তলা।
এই ধরনের আইটেম নিতে চাইলে দর্শক পাইকারি চলে আসবেন ওনাদের দোকানের ঠিকানা অনুযায়ী। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন শুধুমাত্র পাইকারি কেনার উদ্দেশ্যে। আর এগুলা ভাই রেট জানতে হলে আপনাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে নাকি?
জি জি, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে।
সারা বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবে।
জি জি জি, নিতে পারবে
অবশ্যই যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, আর যদি সম্ভব হয় চলে আসবেন আরশ হোসিয়ারিতে।
আরশ হোসিয়ারিতে।